মার্কিন মুলুকে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে প্রথমবারের মতো মিশিগান বইমেলা অনুষ্ঠিত হয়েছে। বইমেলায় বিপুল সংখ্যক বইপ্রেমী, লেখক ও প্রকাশকের উপস্থিতিতে গেল শনি ও রোববার মিশিগানের ওয়ারেন সিটির আনন্দমঞ্চ হল হয়ে ওঠে এক অনবদ্য মেলবন্ধন। মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারের দুই দিনব্যাপী বইমেলায় নানা আয়োজন আর অতিথিদের উপস্থিতি এবং শিল্পীদের প্রাণবন্ত অংশগ্রহণে বইমেলা পরিণত হয় এক অনন্য উৎসবে।
বিদেশের মাটিতে এরকম আয়োজন দেখে আসলে খুব ভালো লাগছে।
অনেক দিন হয়ে গিয়েছে যে আমি একসাথে এত বাংলা বই এক টেবিলে দেখি নাই।
বাচ্চাদেরকে আমি এই বইগুলো দেখাবো, যে বইগুলো আমরা ছোটবেলায় পড়েছি। আশা করছি আমার বাচ্চারাও খুবই খুশি হবে।
মিশিগানে বসে আমাদের সংস্কৃতি আমাদের নেক্সট জেনারেশনকে পৌঁছে দিতে পারছি, এটা একটা বিশাল ব্যাপার।
তো আমার খুবই ভালো লাগছে এখানে এসে, এবং সবথেকে বড় কথা যে আমাদের বাচ্চারা ওরা যে এই বইমেলার সাথে পরিচিত হচ্ছে, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানছে, বই বাংলা সম্পর্কে, সংস্কৃতি সম্পর্কে জানছে, এটা খুবই আমাদের জন্য অনেক বড় পাওয়া।
লেখক হুমায়ুন আহমেদের কিছু বই কালেক্ট করলাম। ছোটবেলায় তো বই পড়া হতো, এখন সময়ের কারণে বই পড়া হয় না, বাট বইগুলো কালেকশনে রেখে দিব। আমার ওয়াইফ ও কখনো বইমেলা দেখেনি, তো ওকে দেখাইতে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশি বইমেলা কিভাবে হয়।
আমি আমেরিকাতে জন্ম, বাংলাকে খুব ভালোবাসি, কথা বলতে পারি, লিখতে পারি। আমি এখন এই বইমেলাতে এসে ভাল লাগছে।
বইমেলায় অংশ নিয়েছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশের বাতিঘর, প্রথমা প্রকাশনী, অনন্যা প্রকাশনী এবং নিউ ইয়র্কের মুক্তধারা প্রকাশনী। এছাড়া বর্ণমালা মিশিগান, শব্দপত্র প্রকাশনা সহ আরও অনেক প্রকাশনা।
আমরা খুবই হ্যাপি যে মানুষ বই পড়ছে, বই কিনছে এবং বাচ্চাদের যে জন্য যে বই কেনা কেনা মানুষের প্রতি যে আগ্রহ সেটা অনেক বেশি। আমরা চাই লোকজন আসুক, বই কিনুক এবং বই পড়ুক এবং মানুষের প্রতি যে বইয়ের যে ভালোবাসা এবং বাংলাদেশের যে কালচার সেটা মানুষের মধ্যে গড়ে উঠুক।
বাংলা ভাষার চর্চাটা হওয়া উচিত আমি মনে করি, কিন্তু সাথে সাথে যদি অনুবাদ সাহিত্যে আমরা না যাই, আমাদের নতুন প্রজন্ম এগিয়ে আসবে না, আমাদেরও মূল্যায়ন হবে না।
নতুন প্রজন্মের সাথে আমাদের প্রজন্মের মেলবন্ধনের কথা আমরা সকলেই বলি, বলার করা কিন্তু অনেক পার্থক্য। এদের চিন্তনের জায়গাতে, মেধার জায়গাতে, মননের জায়গাতে যদি আমরা বাংলা বর্ণমালাকে ঢুকিয়ে দিতে পারি, যে বাংলা বই পড়ার যে আনন্দ, এটা যদি ওরা বুঝতে পারে তাহলে কিন্তু এটা সার্থকতা হবে।
বইমেলায় বইয়ের স্টলের পাশাপাশি ছিল কাপড়, গহনা ও খাবারের স্টল।
আমার ছড়া বই পছন্দ হয়েছে আর আমার একটা গল্প বই পছন্দ হয়েছে।
আমাদের ছেলে মেয়েদেরকে বাংলার ছোঁয়া দেওয়ার জন্যই এই বইমেলায় আসা। এটা অসাধারণ একটা উদ্যোগ।
দেশ থেকে এসছি, আমরা বাংলা ভাষাটা জানি, কিন্তু আমাদের যে পরের প্রজন্ম, আমাদের যে বাচ্চাগুলা, তাদেরকে দেখানোর জন্য বা তাদেরকে শেখার জন্য এটা একটা বড় প্রকল্প, প্রচেষ্টা।
ছোটবেলায় আমরা বইমেলায় যেয়েও অনেকটা আনন্দ লাগতো, কিন্তু এই প্রথমবার মিশিগানে দেখে এতটাই ভালো লেগেছে যে বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, বইও কিনেছি। নতুন প্রজন্মের জন্য সত্যি এটা একটা সুন্দর উদ্যোগ। প্রত্যেকবার যেন এই মেলাটা এরকমভাবেই হয়।
মেলাতে সম্মাননা প্রদান অনুষ্ঠানে দীর্ঘদিন থেকে সংস্কৃতিতে অবদানের স্বীকৃতি হিসেবে সঙ্গীত শিক্ষক আকরাম হোসেনকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রখ্যাত বাচিক শিল্পী অনন্ত সাইফের গ্রন্থনা ও পরিচালনায় কবি ও কবিতার আসর অনুষ্ঠিত হয়। সেখানে রবীন্দ্র, নজরুল থেকে শুরু করে আধুনিক কবিতার নানা ধারার পাঠ ও স্বরবিন্যাসে শ্রোতারা মুগ্ধ হয়ে শুনেন প্রতিটি পরিবেশনা। এছাড়া শামীম শাহিদের প্রাণবন্ত সঞ্চালনায় অনুষ্ঠিত হয় সাহিত্য আসর।
ক্ষতগুলো ধুয়ে সেখানে ফোটাবে সে প্রসন্ন অর্কিড। দেখলে তুমি মহাদশায় বটে, জিতিয়ে দিলে তাকে।
করিম ভাইয়ের মচমচে মুড়ি শিশিতে ভরা, সাদা মুড়িতে না জানি আছে কত ইউরিয়া।
মেলার প্রথম দিনে আমেরিকা ও বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শান্তির প্রতীক পায়রা ও রঙিন বেলুন উড়িয়ে উদ্বোধন করা হয়। বইমেলার সদস্য সচিব মৃদুলকান্তি সরকারের সঞ্চালনায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতা ও মিশিগান বইমেলার আহ্বায়ক doctor Debashis Mridha.
Those who are, everybody who participated in Math Olympiad, you will receive a participation certificate. For the picture, look at the camera, show your teeth, and smile.
মার্কিন মুলুকে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে এই মেলার আয়োজন।
আগামী বছর বইমেলাকে আরও বৃহৎ পরিসরে আয়োজনের পরিকল্পনা রয়েছে আয়োজকদের।
আমরা প্রতি বছর এরকম একটি আয়োজন করব আপনাদেরকে নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, এবং আমরা প্রতি বছর এবার এবারের মতোই সফল হব বলে আমরা মনে করি।
আমরা এই আয়োজন করেছি এই জন্যই যাতে করে বাংলা ভাষাকে, বাংলা সাহিত্যকে, বাংলা সংস্কৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা পৌঁছে দিতে পারি।
মেলার শেষ দিনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থানীয় শিল্পী ও অতিথি পরিবেশনায় দর্শকরা মুগ্ধ হয়ে উপভোগ করেন একের পর এক গান, নৃত্য ও আবৃত্তি।